বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল জামা ছেড়ে মানে নতুন জামা কাপড় পরে চলে এসেছি গোপাল বাড়ি। গোপাল বাড়িটা এখন মুছে নেব। আর গোপাল ওদিকে ঘুমাচ্ছে এখন। আর আজকে লক্ষ্মী পুজো, গোপালের পুজো সব কিছুই আছে। সারাদিন ধরে আজকে অনেক কিছু হবে, তো পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ওদিকে দেখো গোপাল এখনও শয়নে আছে, গোপাল এখনও ঘুমাচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমিও ঘরটা মুছে নিই। তো ঘরটা মুছে নেওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ও বন্ধুরা, আমার ঝাড় দিয়ে মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো মেঝেটা পরিষ্কার করে মুছে নিয়েছি, আর যে বাসি বাসনগুলো আছে সেগুলো বের করে নিয়েছি, ওগুলো ধুয়ে এনে আবার রেখে দেবো। তো চলো এবার দরজাটা লাগিয়ে দিই, আবার পরে আসবো গোপাল বাড়ি। দেখো এই দিদিটা গোপাল বাড়ির নিচের মেঝেটা আলপনা দিয়ে দিচ্ছে। তো আমারও অনেকটা সুবিধা হলো দিদি আলপনাগুলো দিয়ে দিচ্ছে বলে। আর আমি স্নান করে আসার পর গোপাল বাড়ির ওপরের যেগুলো আছে সবগুলো আলপনা দিয়ে দেবো। তো আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আলপনাগুলো দিতে হবে, কালকে সব কিছু দেওয়া কমপ্লিট হয়নি, তো আজকে বাকিগুলো সব কিছু দিয়ে দিতে হবে। তো দেখো এখানে অনেকটা বড় একটা ফুল এঁকে দিয়েছে, খুব সুন্দর লাগছিলো। দেখো আলপনাটা ভালোই আঁকা হয়েছে, মানে রোদ হলে আরেকটু পরে অনেক আরও ফুটে উঠবে ভালো করে, তখন বোঝা যাবে। আর এদিকে দেখো কাকুরা অনেক বাসন বের করেছে, আর এই বাসনগুলো বের করা হয়েছে কালকে আমাদের মানে পৌষ মাসের শেষ তারিখ 29 তারিখে পৌষ সংক্রান্তি। তো সেদিন আউলচাঁদ গোস্বামীর মহাপ্রভুর জন্য মানে উপলক্ষে কালকে মৎস্য আছে, তো সেজন্য এগুলো বাসনগুলো বের করা হয়েছে। দাদা কাকারা সব পরিষ্কার করছে, যেহেতু এক বছর ভরা থাকে আবার পরের বছরে বের করা হয়, তো সেই জন্যই যেহেতু লোহার বাসন, তো সেই জন্য ওগুলো সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তো দেখো এখানে অনেক হাতা খুন্তি সব কিছু বের করা হয়েছে, সব কিছু ধোয়াধুয়ি হচ্ছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু এখন ভিডিও করছি ওই জন্যই তোমাদের সাথে একটু করে শেয়ার করা হচ্ছে। তো দেখো দিদির আলপনাও এদিকে দেওয়া অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর দেখো অনেকটা শুকিয়েও গেছে, শুকিয়ে গেলে আরও সুন্দর লাগবে। তো দেখো দিদিটা দিয়ে দিক আলপনা, আর আমি এবার বাড়ি চলে যাব, কারণ বাড়ি গিয়ে আমাকে আবার স্নান করতে হবে, তারপর আবার বাকি আলপনা দেওয়া আছে। তারপর দেখো আমিও আলপনা দিতে চলে এসেছি, আর এখানে আলপনাটা আঁকা হয়ে গেছে। যেহেতু তখন ভিডিও ধরে দেওয়ার মতো কেউ ছিল না, ওই জন্য মানে আলপনাটা আঁকার পর ভিডিও করতে হয়েছে আমাকে। আর এখন ভাই চলে এসছে, তো সেই জন্য ভাইকে বললাম যে একটু ধরে দে ভিডিওটা। তো আমি আলপনা দিচ্ছিলাম আর ভাই ভিডিওগুলো ধরে দিচ্ছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর খুব একটা ভালো পারি না, তবে যেটুকু পারি সেটুকু দেওয়ার চেষ্টা করছি। তোমরা শেষ অবধি দেখো, তারপর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন আলপনা আঁকা হয়েছে। যতটা পারছি করার চেষ্টা করছি। আর আমার আরেকটা চ্যানেল আছে আলপনার, পিয়াদিয়া ড্রিমস। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা ওই চ্যানেলটাও সাপোর্ট করে দিও প্লিজ, সবাই ভিজিট করতে পারো। আশা করি তোমাদের আলপনা ভালো লাগবে। তো দেখো আমি এখানে আলপনা দিচ্ছি, আর অনেকটা বড়ই মেঝেটা, তো অনেকটাই আলপনা দিতে হয়েছিল। আর মাটিতে দিলে মানে নখগুলো বলো ক্ষয়ে যায়, কিন্তু যেহেতু সানে দিচ্ছিলাম অনেকটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, মানে কোনো অসুবিধা হচ্ছিলো না, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মাটিতে দিলে না মানে দেরি হয় অনেকটাই, আর মানে নখে লাগে, কিন্তু এগুলোতে সান আছে, কোনো অসুবিধা হয় না। তো চলো আমি ভালো করে আলপনাটা দিয়ে দিই মন দিয়ে। যেহেতু ভাই ভিডিওটা করে দিয়েছে ওই জন্য আমার সুবিধা হলো, না হলে মানে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। আলপনা দেওয়ার পর তারপর তোমাদের সাথে শেয়ার করতে হতো, তো তার জন্য ভাইকেও অনেক thank you. তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আর কালকে হচ্ছে পৌষ মাসের শেষ তারিখ 29 তারিখ। তো প্রত্যেক বছর 29 বা 30 যেটাই পৌষ সংক্রান্তি শেষ দিন হয়, সেদিনকে আউলচাঁদ গোস্বামীর মানে উপলক্ষে মৎস্য হয়, পুজো হয় ধুমধাম, অনেক গ্রাম থেকে অনেক লোকজন আসে, মেলা বসে, একদিনের জন্য হয়। তো তাও একদিনের জন্য হলেও মানে অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসে। আর সবাই যাদের যা মনের ইচ্ছা তারা সেটা পূরণ হলে তারা ভোগ দিয়ে যায়, বা তারা যদি কিছু মানসিক করে তারা সেটা মানে দিয়ে যায়, সেটা পাতা হোক বা যেটাই হোক আর কি। তো অনেক দূর থেকে অনেক লোকজন আসে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আর দেখো আমি এখানে আলপনাটা দিচ্ছি, মেঝেটা অনেকটাই বড়, তো মানে দিতে দিতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো। তো যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেক লোকজন আসবে আমাদের বাড়িতে, মৎস্য হবে, তার জন্য এই কদিন খুবই মানে ব্যস্ত আছি, অন্য কারো ভিডিও দেখার মানে সময় পাচ্ছি না, তার জন্য সবাইকে সরি চেয়ে নিচ্ছি। তো দেখো আপাতত আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে দিচ্ছি। তো দেখো দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব।
তো দেখো বন্ধুরা, আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমার স্নান করা হয়ে গেছে। তো চলো এখন গোপাল মন্দির যাবো, বাবাও পুজো করা শুরু করে দিয়েছে। তো পুজো করা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে দেখো মা ভোগ রাঁধতে ব্যস্ত, মানে গোপালের ভোগ, লক্ষ্মীর ভোগ আছে। তো মা ভোগ রাঁধছে, অনেক সকাল সকাল মা স্নান করে নিয়েছে। তো মা এখন ফুলকপি ভাজছে, ফুলকপি তরকারি করার জন্য। আর দেখো সব কিছু বাসন সব কিছু নামিয়ে নিয়েছে, মা এখন ভোগ রাঁধতে ব্যস্ত। আর তারপর দেখো আমি গোপাল বাড়ি চলে এসেছি, এখন বাবা পুজো করবে। তো আলপনাটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, আমি এলাম বলে আরেকবার তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেকটাই পরে। আর এগুলো দেখো তারপর আমি দিয়েছিলাম, তো তখন শেয়ার করা হয়নি, তো এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমরা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো অনেকটাই শুকিয়ে গেছে, মানে ওপরেরগুলো এখনও শুকানো বাকি আছে, যেগুলো নিচেগুলো অনেক আগে দেওয়া হয়েছিল বলে ওগুলো শুকিয়ে গেছে, কিন্তু উপরেগুলো এখনও শুকায়নি। আর দেখো তারপর বাবা ওখানে মানে পুজো করা শুরু করে দিয়েছে। এখন গোপাল সবাইকে স্নান করানো হয়ে গেছে। তো ওখানে দেখো ছোট্ট গোপাল, নাড়ু গোপাল বসে আছে, স্নান করানো হয়ে গেছে। আর ওদিকে বড় গোপাল মানে আমাদের গোপালকে বাবা কাপড় পরাচ্ছে দেখো স্নান করানোর পর। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গোপালকে মানে কালকেও খুব সুন্দর করে সাজাবে, সত্যি এই দুদিন মানে খুবই সুন্দর যায়, খুবই ভালোভাবে দিনগুলো কাটে। তো খুবই ভালো লাগে প্রত্যেক বছর মানে সারা বছর অপেক্ষা করা হয় এই দিনগুলোর জন্য। দেখো পুজো হয়ে গেছে, এখন যারা প্রসাদ নিতে এসছে সবাইকে প্রসাদ দিয়ে তারপর বাড়ি চলে যাব। দেখো গোপালের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কী কী করেছে তোমাদের সাথে শেয়ার করছি। শাক, বেগুন ভাজা, সিম ভাজা, ডাল, ফুলকপির তরকারি আর অনেক কিছু ছিল, কিন্তু এত কাজ চারিদিকে, বাড়িতে গোপাল এনেছিল, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কাজে ব্যস্ত ছিলাম। আর দেখো করেছে পায়েস, তো পায়েস ছাড়া নারায়ণের ভোগ অসম্পূর্ণ, তো পরমান্ন যেটা বলে, তো পায়েসও করেছিল। আর তারপর দেখো মা এদিকে পিঠে করছে, যেহেতু আজকে লক্ষ্মী পুজো তো সেই জন্য পিঠেও করে। তো দেখো পিঠে করছে মা এখন। তোমাদের ঘরে কার কার ঘরে লক্ষ্মী পুজো হয়, তোমরা কে কে এই দিনে পিঠে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে আছে পৌষ ডাকা, তো পৌষ ডাকা কী, পৌষ ডাকা জিনিসটা কী সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো দেখো মা এখন তেলে মানে একে একে পিঠেগুলো ছেড়ে দিচ্ছে। আর এগুলো দেওয়া হয়েছিল মুগ ডাল, রাঙা আলু, এমনি সাদা আলু, তারপর ময়দা, চালের গুঁড়ি দিয়ে এগুলোকে মাখা হয়েছিল। তো এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো দেখো ভাজা হয়ে গেছে, মানে অনেকগুলো পিঠে ভাজতে হয়েছে, যেহেতু আজকেও গোপালের পুজো আছে, কালকেও আছে, তো সেই জন্য অনেক ভাজা হয়েছে। সব কিছু কাজ কমপ্লিট করার পর আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। আর আজকে কি কি করেছে সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর আজকে রাত্রে হচ্ছে পৌষ ডাকা, তো পৌষ ডাকা কি কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমরা কালকের ভিডিওটা অবশ্যই দেখো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো বিকালে আমি, তারপর জয়ী, তীর্থ সবাই মিলে এসেছিলাম আউলচানতলা। তো যেহেতু কালকে মহোৎসব, তো নাগরদোল্লা মেলা অনেক কিছু চলে এসেছিলো, সেই জন্য ওদেরকে নিয়ে একটু ঘুরতে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।